হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি। এটিকে সবাই অপছন্দ করে, আবার কেউ কেউ খুবই পছন্দ করে। আজ হচ্ছে গিলে মেটে। তো আমার তো খুব ভালো লাগে। বর কিছুতেই আনতে চায় না এই মেটেটা, বলে মাটি মাটি গন্ধ বেরোয়, ছেলে খায় না। তো একজনকে দিয়ে আজ আমি আনিয়েছি। আমার শ্বশুরমশাই আমি খেতে খুব ভালোবাসি, আজকে বানাবো। দেখো, এইগুলো হচ্ছে মেটে, এগুলো হচ্ছে কচকচি বলে। বন্ধুরা তোমরা কি বলো? আমরা গিলে মেটে বা কচকচি বলে থাকি, বাংলায় বলবে অবশ্যই। এখানে আলু কেটে নিয়েছি আর সমস্ত রকম মশলা নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা। আর এটাকে একটু ঝুরি করে জল ঝরিয়ে নেব, কারণ এতে খুব জল আছে। ধুয়ে নিয়েছি, জল ছাড়ছে বলে একটু ঝুড়িতে রেখে দিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল বসিয়ে দিলাম। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব, বেশ একটু লাল লাল করেই ভেজে নেব, কারণ ওটা করতে বেশি টাইম লাগে না, খুব চটজলদি হয়ে যায় রান্নাটা। সমস্ত মশলাগুলো এবার আমি পেস্ট করে নেব। লঙ্কা একটু বেশি করে দিয়েছি, আর এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে খুবই ভালো হয়, আর একটু বেশি করে গরম মশলা দিতে হয়, তাহলে ওই যে মাটির মতন একটা গন্ধ বেরোয়, এটা আসে না। আলু ভেজে নিয়েছি এখানে। এবার কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, আর একটু জিরে তেজপাতা ফোড়ন দিলাম। প্রথমে একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, কুচনো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আগেই আমার মশলাটা পড়ে গেছিলো, তোমাদের দেখানো হয়নি, ক্ষমা করে দিও। এই যে যে মশলাটা পেস্ট করে দিয়েছি পুরোটাই বাদবাকিটা দিয়ে দিলাম। এবার এখানে হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি। এইবার যে মশলা গোলা জলটা এবার দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব।
একটা টমেটো কুচি এখানে দিয়ে দিলাম। আর এখানে এই যে বাটা মশলাটা, মানে আমি মিক্সারে বেটেছি, হল তা হলেও ওই যে গুঁড়ো মশলার থেকে এই মশলাটা দেখো কত সুন্দর কালার হয়েছে। বিশেষ করে দেখো আমি লঙ্কার গুঁড়ো এখানে দিইনি, আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি। এবার দেখো এখানে প্রথমে এই যে কচকচিগুলো দিয়ে দিলাম বা গিলে, এটাকে কি বলো তোমরা জানা থাকলে জানো তো অবশ্যই অবশ্যই বাংলায় কমেন্ট করবে। বেশ সুন্দর করে কষিয়ে নেব। এটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে, কিন্তু হয়তো অনেকে লজ্জা পায় বা অনেকে পছন্দ করে না, এই আর কি। কিন্তু এটা একদম প্রায় বলতে গেলে খাসির মাংস যেরকম লাগে, কিছুটা হলেও এই স্বাদটা পাওয়া যায় এতে। এখন আলুগুলো দিয়ে দিলাম, আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এবার মেটেগুলো দিয়ে দিচ্ছি। আমার এক বন্ধু বলেছে হয়ে যাক একদিন মেটে চচ্চড়ি। অবশ্যই বন্ধু তুমি যদি দেখে থাকো, এই দেখো বানিয়েছি, আমি পাঠাতে পারছি না, দুঃখজনক। পারলে একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। বেশ কিন্তু লাগছে, একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, বেশ একটা মাংসর মতো মাংসর একটা গন্ধ বেরোচ্ছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। এবার অল্প করে জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। যেহেতু একটু ভাত দিয়ে মেখে খেতে গেলে বা রুটি দিয়ে মেখে খেতে গেলে একটু লাগে, সেই কারণেই। কিন্তু আমার ছেলে আমার বর এই যে মেটেটা না একদম ভালোবাসে না, ছেলে তো কিছুই খাবে না এর।
বলে হাঁটাও এসব। এবার ওপর থেকে গরম মশলা দিয়ে দিলাম, একটু বেশি করেই দিচ্ছি, কারণ এই গরম মশলাটার গন্ধটা দিলে না, এই যে মাটি বললাম, মাটি গন্ধটা চলে যায়, ভালো লাগে খেতে। আর গরম মশলার গন্ধটা তা খুবই ভালো লাগে। এবার আমি নামিয়ে নেব। দেখতে কতটা লোভনীয় হয়েছে, তেমনটাই খেতেও হবে। কে কে পছন্দ করো এই জিনিসটা আমাকে বলো। সাধ্যের মধ্যে থাকলে অবশ্য পাঠাবো, কাছে কাছে কেউ হলে, দূরে হলে পাঠাতে পারবো না, কিন্তু বানিয়ে খেয়েও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।